গতকালকে কইরা আইছি মেঘনা নদীর ভিতরে আড়াই হাজার উপজেলায় একটা ইউনিয়ন আছে, একেবারে মেঘনার চতুর্পার্শ্বে মেঘনা নদী, মাঝে একটা জায়গা। আমাদের হাবিব ভাই হয়তো এখানে গেছেন, আমি আর জীবনে গেছি না, এই প্রথম। আমারে নিচে স্পিড বুট দিয়া যাওয়ানোর সময় গেছি উত্তর ফাই, বাতাসটা হেদিকে গেছে দেখে ঢেউটা বেশি টের পাইছি না। আওনের সময় আনছে আমারে দহিন ফাই, এই স্পিড বুটটা যেমনি ঢেউ খাইছে, আমি শক্ত করে দইরা রাখছিলাম দেখে বইয়া আসলাম, নাহলে যে কোনো সময় আমি ফানিত ফুইরা গেলাম হয় এইরকম ঢেউয়ের ভিতরে। তো গতকালকেও করছি, আগামীকালকে আমার মাহফিল আছে ইলিয়টগঞ্জ। তা আমি তো আর গড় বইয়ে থাকার লাগতো না, আমার তো একদিনে পরে একদিন আল্লাহ যদি যতদিন করায় মাহফিল আছে। কিন্তু আপনারা যদি আজকে মাহফিল না শুনতে পারেন, কালকে কিন্তু শুনতে পারবেন না। তো অনেকে আমারে কয় যে হুজুর হেবারে শুনলে শুনবো, না শুনলে নাই, হেবারে বইলে বইব, না বইলে নাই, আপনি এত দমকা দমকি করেন কি? আমি যে কে রে দমকা দমকি করি এটা যদি আপনি বুঝতেন, আমি তো দমকে না দেই বুঝাইয়া কই, আপনি তার আঞ্জা দিয়া লইয়া ফুইরা গেলেন কই যে কে রে আমি কই বল, কে রে ওয়াজ শুনতেন কই, এটা যদি শুনতেন জানতেন আপনার একটা লোকেরও দাঁড়াইতে দিলেন নয়। গ্রাম আগের দিন মিটিং করে মেল করে সিদ্ধান্ত লইল, কেউ দাঁড়াই থাকতে পারত না। আচ্ছা এটা কইতে আছি কে রে, ওখানে তো কইছি আপনি ঠিক বুঝলেন কেমনে? আমি কি ওখানে কই আসাচ্ছি কে রে ইয়ে করবো বলবো? আচ্ছা মনে করেন ওয়াসিম ভাই আপনাদের গ্রামের সন্তান, হোমনাতে চাকরি করে, তো ওনার আহারে এখানে কথা কয় কে, এখন উনি টেবিলের মধ্যে চিনি দিয়া রাখছে, খেয়াল করেন সিহন কথা, টেবিলটার মধ্যে এখন চিনি দিয়া রাখছে, তো উনি চামিচ দিয়ে ইচ্ছা করিয়া এক চামিচ চিনি খাইছে, তো ওনার কাছে কি তিতা লাগবো না মিঠা লাগবো? কি ঘুমাই গেছেন কেন কি সব? তো কার এসে গেছি আছে আমি কিন্তু বই রয়েছেন কিন্তু দম ধরিয়া কথা আপনার লগের ব্যাপারে কই, হ্যাঁ আপনি কথা কইেন। হ্যাঁ ওয়াসিম ভাইয়ে যদি ফিরিস্তে এক চামিচ চিনি খাই ইচ্ছা কইরা, কেউ কইছে না, এবার দেখা মনে করছে এ খাই আর কি, এক চামিচ চিনি খাই, তো চিনিটা কি তিতা লাগবো না মিঠা লাগবো? আরো জোরে কোন, তিতা না মিঠা? এই যে বাচ্চাটা এখানে বারবার কথা বলতেছে, আপনার কেউ শুনেন না? এদিকে আসো, তারা এনে বয় দেন। তো এক চামিচ চিনি তিনি ইচ্ছা করে খাইলে মিঠা, এটাকে আমরা সবাই একমত? আহারে কথা কয় না, একমত?
আচ্ছা, উনার উনারে আমি আইয়া করলাম, ওয়াসিম ভাই এখন চিনি আছে, আমি এটা খাইছি মিডা, আপনি এক চামচ চিনি খান। উনি কয় না খাইতাম না। কই আসলে উনি ধুম ধরে বইয়ে রয়েছে, ঠুটটির এমনি সিফা দিয়ে ধরে রাখছে। ওনারা আমরা দুইজনে ধইরা সাফা দিয়ে, আমি আর হাবিব ভাইয়ে, আমি চিনি খাইলে যে মিঠা লাগবে ব্যাপারে বুঝে বোঝানো ধর, ওনারে ধইরা সাফা দিয়া চামিচ দিয়ে আড়া দিয়া মুখটা করাইয়া জিব্বাটার মধ্যে যদি কুদুর চিনি লাগাই দিতাম পারি, তিতা না মিঠা? তাইলে চিনি এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে খাইলেও মিঠা, এটা জোর কইরা বাইন্দা খাওয়াইলেও মিঠা। ওয়াজ এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে শুনলেও সোয়াব, তারে বাইন্দা রাখা শোনাইলেও সোয়াব। কথা বুঝা গেছিল? হ্যাঁ, রাখো বাবা, আমি লাগলে বলবো, সরো, বিরক্ত করো না, একটু সরো। তাইলে ওয়াজ হইলো এরকম জিনিস, এটা কেউ যদি ইচ্ছা করে শুনে তো হইলেও তার লাভ, তার জোর করে শোনাইলেও লাভ। এই জন্য আমি এত চেষ্টা করি, কারণ আমি যদি ইচ্ছা করলে কালকে আপনারা এখন আইতাম পারতাম না। আমার যেই কথাটি, আমার হকটা আমি আদায় করে যাই, আপনি মানবেন কি মানবেন না এটা আপনার ওন ডিসিশন, এটা আপনার নিজস্ব সিদ্ধান্ত। আমার দায়িত্ব হলো বুঝাইয়া বুঝাইয়া বলে যাওয়া। তারপরে যদি আপনি কন হুজুরের নামাজের কথা কইলে আমি পড়াম নাকি, আব্বার তো কথা বেশি কইছে, আব্বা কি পড়ছে, তা আমিও পড়তাম না, আমি তো হেবাটার ফুট যাবার জীবনে নামাজ পড়ছে না। তা আপনি যদি মনে করেন আমিও পড়তাম না, আপনার কন্যাইয়া পড়ানোর দায়িত্ব আমরার না, আমারও নাই, হাবিব ভাইয়েরও নাই, কিন্তু বুঝাইয়া বলার দায়িত্ব আমাদের উপরে আল্লাহ দিছে, নবীজিয়ে দিছে, ঠিক কিনা কন? আমি যদি হেন খামখেয়ালি করি, বুঝাইয়া যদি না কই, আল্লাহ আমার এর আগে দিকে আসা আ কর, তা আমি তো মনে করাম যে এই আল্লাহ বোধহয় হুমি ওষুধ খাওয়াইবো, আর লেগে জিব্বা বার করতাম কয়, এমনি যে খপ করে ধরে লাই বেরো তো আর বুঝছি না, খপ করে জিব্বাটা ধরে আগুনের কেসি দিয়া ফুস দিয়া গেচর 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 করে জিব্বাটা কেটালে যে তোমারে বুঝানোর লেগিয়া মানুষের নিছিল ইসলামপুর, তোমার জেদ্দুর আমি আহল দিছিলাম সবটা খাটাইয়া আতফাও ধইরা তারারে বুঝাইয়া শোনাইয়া চুপ করাইয়া বোয়াইয়া, তুমি যে কথা শোনাইলা না, তুমি যে মনে করলা আমার ওয়াজ করোনা আছে করি, কেউ শুনলে শুনক না শুনলে নাই, তোমার কি আর লেগিয়া ফাটাইছিলা? তুমি তুমি দুনুটা কামে করতে হইব। আমি আপনারা বোয়ানো লাগবো, পরিবেশ কন্ট্রোল করা লাগবো, আবার কথাটি বুঝাইয়াও কন লাগবো। না বুঝলে আবার আমারে জিগাইবেন, আমি আবার বুঝাইয়া কনের ভিতরে বালা। অনেক বড় বড় হুজুরও কইছে যে হুজুর আপনার বুঝানি সুন্দর হয়। তো সুতরাং আমি যদি বুঝে আমার ওয়াজ যদি না বুঝেন তাহলে আপনার আর ওয়াজ শুননা লাভ হইতো না, কারণ আমি যেমনি ভাঙ্গা ভাঙ্গা কয়াম আর আপনারা হুমনা না, আমার কথা কয় তো হুমনা না এটা। তো আমি যে এক কথা তিনবার জিগান লাগে এটা বুঝলাম না তো কেসটা কিচ্ছু।
এটা হোমনা নি তো ফইলার বার জিজ্ঞেসলাম না, এটা তুই তোমরা সকলে দেব ডিব্বা যেমন তুমি ধরে রইছ। তাহলে হোমনাটা কুমিল্লার একটা উপজেলা, আমারও কুমিল্লা আপনারও কুমিল্লা। সুতরাং এখানে আমরা আমরা এখন কোনো চিটাগাঙ্গা হুজুর নাই, ঢাকাইয়া হুজুর নাই, বরিশাল্লা হুজুর নাই, ময়মনসিংহ হুজুর নাই, এখন সব আমরা আমরা। এখন কথা শুনলেও আমরা, কইলেও আমরা। মনোযোগের লগে খেয়াল করে কথা হুজুরের মোবাইলটা পকেটে ডুহান, আমার দিকে ঘুরা বন, এদিকে ঘুরা বন, এই ছেলে এই এটা বন্ধ করো, এই ছেলে বন্ধ করো। যে একটা মেহনত করছে শরীরে ঘাম দিয়া লাইছে তার, এমনি উকি দিয়া রগ মগ বাইয়ে উঠছে তার। এই কয়েলটা বন্ধ করেন তো, এই যে সামনে কয়েলটা আছে বন্ধ করো। এই মোবাইল বন্ধ করো, দুজন মোবাইল বন্ধ করো, তোমারটাও বন্ধ করো। মন দিয়া শুনো, সবসময় তো মোবাইল হয়ে দেখলা, তো অহনো যদি মোবাইলের ভিতরে চাইয়া থাকো তো আর আমি বাড়িছি কিতা, আমি ভিতরে থাকতাম এটাই ভালো আছে। আপনি বুঝছেন না মোবাইলটা যে বন্ধ করন লাগবো, দেখায় মোবাইল হইছে মোবাইল কিনছে, একটা মোবাইলও ধরবা না। এই ওই যে বাসার গোড়ায় বন্ধ করো মোবাইল, মনোযোগের সাথে শুনো, আওয়াজ করা যাবে না। যারা এখন লোকজন আসবে যেমনি লাইন ধরে মাসাল্লাহ আইতে আছে, কি ঘটনা জানি ঘরে আল্লাহ জানে। হাবিব ভাই থাকেন, নমুনা খারাপ। বস কাটটা দিতে হেতার লোকে কথা কন লাগছে গেলে তুমি এটা বুঝতেছো নি কোন হুজুরের সামনে বইয়া রইছ? তুমি কি মনে করছো অন্য হুজুর? চিনতে পারছ না হন নতো কানে মাসি লাইল না বালিকার তো ফারাইও না, খালি টাকসি আমার ফেলছাইয়া তাহ। তুমি কথা কইতা রাজি হইছো কি হেতার লোকে? একটা শব্দ করবা না। উপস্থিত হয়েছেন কুমিল্লা শহরে এক স্কুলে অধ্যাপনার দায়িত্বে আছেন, কি নাম জানি ওনার? বশির আহমদ, আপনার ছোট ভাই বশির আহমদ। উনি বিচারতাছে কেডাইডা, পরে চাইয়া দেহে বাটার ছোট ভাই গরম। উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে আমি এসে শুনলাম যে এই গ্রামটাতে প্রতি বছর আপনারা এই দোয়ার আয়োজনটা করেন, বছরে একবার। তা আপনারা এমন না যে বছরে দুই তিনবার করেন। এই বছর এই মাহফিলটাতে আমরা হেগুল দিয়া কোনা দিয়া খেলিয়ে খেলিয়ে কথা কয়াম, আর সামনের মাহফিলও আমরা সকলে বইয়ালাম। এইরকম যেহেতু বছরে একবার, এই সুযোগটা আপনার জীবনে নাও আসতে পারে। এই যে অনেকগুলা লোক এই জায়গাটা দাঁড়াই রইছে, কথা কইতে আছে তিন চারজনে মিল্লা, এটা এটা কি মান্না নেওয়ানোর মতো বিষয় স্যার? ওয়াসিম ভাই তো কি তা কিছু একটা করেন না কেন? কি লইয়া ফিরে যাও না কি লইয়া বৈশা যাও। একজন লোকও দাঁড়াই থেকে ওই যে মাঠের মাঝে, সবাইরে বসাই দেন। ছেলেরা যারা আছো তোমরা জায়গা করে দাও। আসছেন যখন, আমারে যখন আনছেন, দুইটা কথা লইয়া বাইর যাবেন। কেউ আটলেন, কেউ এই ফেল এই ফেল চাইলেন, তো আমার কথাগুলো বুঝবেন না, লস কিন্তু আমার না, আমার তো প্রতিদিনে মাহফিল। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। দয়া করে চতুর্পার্শ্বে যারা দাঁড়িয়ে আছেন, একটা লোকও দাঁড়াই থাকা যাবে না। দয়া করে এটা একটা ব্যবস্থা করেন। আপনি যান এখান থেকে, একটা লোক এই যে আপনারা মাঠে আছেন এদিকে আসেন, যারা ওইখানে দাঁড়িয়ে রয়েছে ছেলেরা, সব মাঠে আসো। এটা তো একটা শান্তশিষ্ট গ্রাম, আমি যতটুকু এসে খোঁজ নিলাম। আর এত সুন্দর নাম ইসলামপুর, না? অনেক মজার একটা নাম। আপনি বুঝেন নাই, আপনারা দুইজনে বুঝেন নাই, বসা লাগবে যে। এই দুইজনটা কও না, এই তিনজন আর লেগে তুই তান্ডি লড়ে না, তিনজন ও ষাট জন। তো একজনের সিফাত আরেকজনের ঢুকা রইছ, ধরানো যায় না কয়জন। এই যে লোকজন মাত্র আসতে আছে, এখনো যদি এখানে খাড়া দেন তাহলে হবে না তো। সামনে দিয়ে বিছানা বিছাই দেন, জায়গা অনেক বড় আছে, ডাইনে বামে জায়গা আছে, বিছাই দেন। এখানে এই এই যে আপনি একজন লোক এখানে দাঁড়াই থাকতে দেবেন না, উঠলে আসলেই সরাই দেবেন। এই পিলারের এদিকে কাউরে আসতে দেবেন না, এদিকে আর জায়গা নাই, বসাই দাও। তোমরা ক্যামেরাম্যান যারা ফিক্সড করে একবারে বসো, একবারে ফিক্সড করে বসে পড়ো। আসবে আসবে, আপনি ডাইনের তো বামে না, যখন তো বলছে জায়গা হয় না, এমনি দেখবেন বামে যাবো কোথায়। খালি দাঁড়াই তো দিয়ে না, বোক ডাইনে বোক বামে বোক বন দিয়া কথা। একজন লোকও দাঁড়াই থাকা যাবে না। ভলান্টিয়ার যারা দায়িত্ব পালন করেন সুন্দর করে। এর আগে দেখলাম আমার অত্যন্ত কাছের মানুষ প্রিয় ভাই হাবিবুর রহমান ভাইও আপনাদেরকে অনেকবার বলেছেন, ভাই এখানে কথা বলা যাবে না ভাই, দয়া করে একটু সুযোগ করে দিতে হবে। এই মাইকম্যান কাটারে তুমি গিয়ে পর্দাটা খুললা দেবো, একটু যাও, সোয়াব হইবে, যাও পর্দাটা খুললা দাও। পর্দার পিছনে কি মহিলা আছে? এ দাঁড়াও, মহিলা আছে তো খুললা দাও না, অসুবিধা নেই, এখন আর নাই, খুললা দাও। বাতাস আয়ুক, মানুষ একটু আরাম পাক। হ্যাঁ, আমি যখন যেটা বলতে বলি, আমি যেরকম আমার দিকে চাইয়া থাকি, আমিন কর। তো আমরা শুকরিয়া আদায় করলাম কার? জোরে কইয়া কার? তুমি বলো নাই কিন্তু বাবা, তোমার কিন্তু বুঝাইয়া বলছি যে কথা বল। একজন চুপ করে থাকেন, আমি যেটা প্রশ্ন করি আওয়াজ করে বলবেন। শুকরিয়া আদায় করলাম কার? করব কার? করে যাব কার? লস না লাভ? কম না বেশি? প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে বলেন, আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম অ দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়াই দেবেন। বলেন সুবহানাল্লাহ। এই কথা কার? আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। বান্দা নিয়ামত পাইয়া পড়ো আলহামদুলিল্লাহ, আমি ওই নিয়ামত আরো বাড়াই দেব। সুবহানাল্লাহ বলবেন কি আল্লাহ? হ্যাঁ, আচ্ছা, আল্লাহ যা কয় তা করেনি, কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ বান্দারে ডাক দেয়া কয়, শুনো শুনো শুনো, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। যেখানে সুবহানাল্লাহর জায়গায় ইয়ে আমার লেগে দেরি করেন না, হ্যাঁ, যার যার সুবহানাল্লাহ তেতে কইয়া লাগে। সবাই কোন সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সবাই কোন আমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। আমরা যত বড় ফিরসা হই, যত বড় লাটসা হই, যত বড় মন্ত্রী হই, যত বড় এমপি হই, আমাদের কোনো না কোনো সময় আমরা ওয়াদা করে ফেলি, রক্ষা করতে পারি না, কারণে কারণে অনেক সময় হয়ে যায়। কারণ আমরা তো নবী রাসূল না। এই নবী রাসূলরা হইল মাসুম, আল আম্বিয়াউ মাসুমুন, এটা হইল আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা, ঠিক কিনা? আমাদের আকীদা হইল নবীদের গোনা নাই, গোনা হওয়ার সম্ভাবনাও নাই, এটা আমাদের আকীদা। আবার এইটাও আমাদের আকীদা, নবী ছাড়া এমন কোনো মানুষ নাই যার গোনা নাই। যত বড় পীর সাহেব, অক্করে বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ওনারও গোনা হইতে পারে, ওই লোক না হইলে না, এটা হলো পরের বিষয়। কিন্তু আমাদের আকীদা হলো নবী ছাড়া সবার কম বেশি গোনা হইতে পারে, কেউ এর কম কেউ এর বেশি। তো বলে হুজুর অলি কারা? অলি অলি হইল গোনা যার কম। সুবহানাল্লাহ কইতেন না? একবারে গোনা না, এবারে অলি না। আমরা তো মানুষ, গোনা তো কম বেশি থাকবোই। তো অলি কারা? অলি হইল একবারে গোনা কম, ওখানে নাইয়ের মতো, এটা হইলো আল্লাহর অলি। সুবহানাল্লাহ কইতেন না?
আল আউলিয়াউ মাসুমুন, এই কথা কিন্তু আমাদের আকীদা না। আপনি বসেন, দাঁড়িয়ে দিচ্ছেন কেন? সুবিধা মতো বসেন, দাঁড়িয়ে থাকবেন কতক্ষণ আটকে আবার লইয়া তো ফুরে ফুরে যাবেন, এটা দেরি হইব তো। তারা মনে করছে কতক্ষণ পরে মাইক সাইডা দিতে আছে, এমন আছে ফজরের আজানও দিতে পারে। ওয়াসিম ভাইয়ের নাইয়া বেড়াইয়া সিফা দিতে লাগছে। কি তারে কইল তো যা বাসাত যান কমালা বাসা তারপরে বন্ধ। আমিন বলো। একটি মানুষ আওয়াজ দিলে সামিয়ানা বেশি সিরিয়াস কোনো কথা না, জোরে বলো আমিন। প্রাণবন্ত মাহফিল হবে, মন দিয়ে বুঝা যাইবা, না বুঝলে জিগে জিগে বুঝা রাখবা। আমিন কর। তাইলে নবীরা মাসুম নিষ্পাপ, আমরা এই কথা ঠিক রাখতাম পারি না। কইসলাম বিকালে আয়াম, জ্যামোফুরে আইয়া পড়ছে সন্ধ্যার পরে, এরকম হইতেই পারে। অনেক সময় আমাদের হাতও থাকে না, আমরা অনেক সময় বিপদে পড়ে যাই, ঝামেলায় পড়ে যাই, কথা ঠিক রাখতে পারি না। তা আমরা আবার অলি কুম্মালা যখন ওই গোনাডি করে লগে লগে মাফ চাইয়ালাই, তখন আল্লাহ কয় মাফ মাফ, সুবহানাল্লাহ কইতেন না। এই আল্লাহ কখনো ওয়াদা খেলাফ করেন না, তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলো সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, ইসলামপুরের জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে, মধুমাখা কণ্ঠে শরীরের সমস্ত শক্তি একত্রিত করে, চলো চিৎকার করে আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়?
আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে। তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, ঠিক কিনা? আমার এই আল্লাহ কয়জন? চলো সবাই মধুমাখা কণ্ঠে আবারও জানিয়ে দেই, লা ইলাহা লা ইলাহা। ডায়াবেটিস আছে, হ্যাঁ, খাইয়া নিরাল যাই কেন আর কেউ নিয়ে না, নিরাল যাও। লা ইলাহা, এটা নামাই দিন। লা ইলাহা, কাছে আসেন। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আহ, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আরে এই পোলাপান রে বইয়া বইয়া তুই দিন ধরে বইরে যে সকলে জিকির করে, তোর জিকির করলে কোন হইব? লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ লা মাশুকা লা মওজুদা লা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা, ওর জোরে লা ইলাহা, মধুর সুরে লা মাশাআল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গভীর মনোযোগ, আমরা মূল আলোচনায় ঢুকে যাচ্ছি, কোনোভাবে বিরক্ত করা যাবে না, আপনারাও বিরক্ত হবেন না, মনোযোগের সাথে আসল কথাগুলো শুনবো আমরা।